আল্লাহ তুমি এই ফি/লি/স্তি/নের মুসলমানদের সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ তাদের বন্ধু হয়ে যাও। আল্লাহুম্মা আমিন। মুসলমানদের রক্তের হোলি খেলার মাঝেও, মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলা চলছে বিশ্বে, এর মাঝেও মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, কিন্তু মনের ভিতরে ভালো নেই, ঠিক না? মুসলমান হলো দুইটি, একটা গাছের দুটি ডালার মতো, একটি ডাল যখন কেটে ফেলে আরেকটা একাকার হয়ে যায়। মুসলমান হলো একজন মুসলমানের যদি ক্ষতি হয় আরেক মুসলমান একাকার হয়ে যায়, এরকম তার ভিতরে কষ্ট অনুভব করে। এর মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি রোজা মুখে রেখে আজকের এই জুমার দিনে 20 রমজানে মহান রব্বুল আলামিনের গোলামি করার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ। ঈদ আনন্দ ওদের জন্য নয় যারা রমজান আসলে 50,000 1 লক্ষ টাকা বাজেট করে, মার্কেট করে, শপিং করার জন্য আনন্দ করে, শপিং করে ঈদের আনন্দ করে, তাদের জন্য আনন্দ নয়। জামা কাপড় নতুন কিনে আনন্দ করার নাম ঈদের আনন্দ নয়। মুসলমানদের আনন্দ হল এক মাস রোজা রেখে উপবাস থেকে ইবাদত করে ঈদের দিন সে ইবাদতের আনন্দ করবে, সেটাও হলো মুসলমানদের জন্য আনন্দের দিন। সুবহানাল্লাহ। আজকে এই ছেলে, আমার এই সন্তান বুঝে না, তাকে নতুন করে দিতে হবে, যোগ্য এটা নয়। এখন বর্তমান ঈদ নাই মুসলমানদের, এখন আর ঈদ করার সময় নেই। ওই দিন মুসলমান ঈদ করবে যেদিন মুসলমানের রাষ্ট্রে মুসলিমরা স্বাধীনভাবে ধর্ম এবং পালন করবে, মুসলমানরা নিরাপদ হবে। ওই দিন মুসলমান কি হবে? ঈদ হবে। আজকে সারা বিশ্বের মুসলমানদের করুণ কান্না, বর্বর হত্যা মুসলমানদের উপর চলছে, এখন ঈদ হতে পারে না, এটা ঈদ হবে না। কথা বুঝতে পারছেন? তাহলে রমজান আমাদেরকে যেই আহ্বান করে যে জিনিসগুলো দিল, আমরা তাই কি শুকরিয়া নাকি বেশুকরিয়া? আলহামদুলিল্লাহ বলতেন না সবাই? জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন বলে, যারা আল্লাহর রাহে সংগ্রাম করে, যারা শহীদ হয়ে যায়, যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন, বরং তারা জীবিত। ইনদা রাব্বিহিম, তারা আল্লাহর পক্ষ থেকে ইউরজাকুন, রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। যারা শহীদ হয় তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। দেখেন আজকে গত কয়দিন, আমি গতকালকে রিপোর্ট পেলাম, 1000 সাইরা গেছে গিয়া, শিশু আর মহিলা সবচেয়ে বেশি মারা গেছে ফিলিস্তিন। আমরা বুঝতে পারছেন? একটা বোমা পড়েছে একটা তাঁবুর ভিতরে, সাতজন, চারটা মেয়ে ছিল, নাবালক বাচ্চা। এই বোমার আঘাতে কমপক্ষে 40 ফুট উপরে উঠছে। কত ফুট? 40 ফুট উপরে এই শিশু বাচ্চাটা উঠছে। এক ফ্যামিলির নয় জন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, শুধু দুইটা বাচ্চা জীবিত আছে আর কান্না করছে। বলেন তো পরিস্থিতিটা কত ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিষয়ে একটা কথা বলছেন, ওই সমস্ত জালিমদের বিষয়ে যারা এভাবে হত্যা করে। আল্লাহ তাআলা বলছেন,
লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমানদেরকে সবচাইতে বেশি শত্রুতা করে এবং মুসলমানদের সবচাইতে বড় শত্রু হলো দুটো জাতি। এক নাম্বার হলো ইহুদি, আর এক নাম্বার হলো মুশরিক। তারা জন্মগতভাবেই তারা মুসলমান বিদ্বেষী হয়ে জন্মগ্রহণ করে, মুসলমান বিদ্বেষী হয়ে জন্মের পর থেকে তারা বেড়ে ওঠে। কিভাবে মুসলমানকে হত্যা করা যায়? তাহলে আল্লাহ ইন্ডিকেট করে দিয়েছে দুই জাতি এরকম এত ভয়াবহ। এটা হলো ওই সেই ফেরাউনের বংশধর যে 1200 শিশু এক মাসের ভিতরে হত্যা করেছে। শিশু, সেই ফেরাউনের দল যে ফেরাউন 1200 শিশু হত্যা করেছে। কথা বুঝতে পারছেন? এই ইহুদিরা মুসলমানদেরকে এভাবে বর্বর রচিত হত্যা করে মুসলমানদেরকে বিদায় করে দিচ্ছে। মুসলমান যেন পৃথিবীতে বেঁচে থাকতে না পারে, সেটা লড়াই হচ্ছে মুসলমান আর অমুসলিমদের মধ্যে লড়াই চলছে। আর হলো মুশরিক, যারা উগ্রবাদী, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, হিন্দু হতে পারে, উগ্রবাদী, যেটা হলো ভারতের মুসলিমের উপরে, ভারতের মুসলিমের উপরে যেভাবে উগ্রবাদীরা মুসলমানদের মসজিদে আক্রমণ করছে, রাস্তায় আক্রমণ করছে, পর্দাসীনা নারীর উপর হত্যা করা হচ্ছে, এবং ঘর থেকে তিনজন মেয়েকে নিয়ে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছে, ছোট্ট শিশুকে বেঁধে রেখে তাকে সিরাম শিখানো হচ্ছে।
তাদের প্রশংসা করার মতো তো লোক নাই। আমাদের আল্লাহর প্রশংসা করার জন্য লোকের ভাড়া নেওয়ার দরকার হয়। আল্লাহ বলানোর জন্য কাউকে জোর করা হয়? হয় না, কিন্তু সিনা করার জন্য জোর করা হয়। কিন্তু মুসলমান পৃথিবীতে কিভাবে আছে? কেউ নিজের আভিজাত্য, নিজের পাশা, নিজের দল গোষ্ঠী নিয়ে ব্যস্ত। আমরা ব্যস্ত হলাম কে সাদা টুপি, কে কালো টুপি, কে সুন্নি, কে ওয়াহাবি, কে কোন দল করে, কে কে আওয়ামী লীগ করে, কে বিপিএ করে, কে জামাত করে, কে, আমরা এটা নিয়ে সবাই ব্যস্ত, ঠিক কিনা? আমরা সবাই দল নিয়ে ব্যস্ত, কোন দলের কে মারতে পারবে, কোন দলের কাকে রাত্রে ধরে আদায় ফেলে ফিরেতে হবে, কাকে আদায় ফেলে তার ঘরে আগুন দিতে হবে, আমরা ব্যস্ত সেটাতে। কিন্তু ইহুদিরা মুসলমানদেরকে গণহত্যা করার জন্য সারাক্ষণ চেষ্টা করে, মুসলমানরা নিজের নিজেদেরকে মারার জন্য চেষ্টা করে। চিন্তা করেছেন? ঠিক না? আমরা মুসলমান, কিন্তু আমরা ঠিকই কোরবানি দিই, সব দলের লোকেরা কোরবান দেয়, সব দলের লোকের কোরআন একটা, সব দলের লোকেরা আবার আসমান থেকে পানি একটি খায়, নিচের পানি সবাই খায়, পুকুরের পানি সবাই খায়, জমজমের পানি সবাই খায়। কিন্তু যখন মুসলমান বেঁচে থাকার লড়াই হয় তখন দ্বন্দ্বে বেঁচে থাকার চেষ্টা করে। অন্য জায়গায় নিজের মুসলমান ভাইদের হত্যায় লীলা খেলা শুরু হয়েছে, অন্য মুসলমান নিজেরা মারামারি নিয়ে ব্যস্ত আছে। কথা বুঝলেন? এজন্য আমি একটা বললাম যে তাদের শত্রুরা সারাক্ষণ চারদিক থেকে আমাদেরকে হত্যা করার জন্য চেষ্টা করছে। আমরা মুসলমানরা সেটার দিকে কর্ণপাত না করে আমরা শুধু নিজেরা কিভাবে প্রতিষ্ঠিত হওয়া যায় সেই ব্যস্ততা আছে। কিয়ামতের দিন জবাব দিতে হবে, কারণ ওই আত্মঘাতকারীরা বলছে ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে? তোমাদের কি হয়েছে? তোমরা কেন এদের জন্য, আত্মঘাতকারীদের জন্য তোমরা নামছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, ওই নারীরা তো হত্যা হচ্ছে, তারা আত্মঘাত করছে, এগুলা কি বিশ্বের নেতারা দেখে না? ওই বৃদ্ধরা আত্মঘাত করছে, ওরা কি এটা দেখে না? ওয়াল উইলদান, ওই শিশুরা আত্মঘাত করছে, হাহাকার করছে, এটা দেখে না? দেখে।
না দেখার ভান করে নিজেদের আভিজাত্যকে টিকিয়ে রাখার জন্য সবাই চেষ্টা। কিরে ভাই, আমরা একই গ্রামে বসবাস করি সবাই, কিন্তু আমরা এক হতে পারি না কেন? শুধু বিপক্ষ দলকে গায়েব করার জন্য ব্যবস্থা। বিপক্ষ কে আছে, আমার বিপক্ষে কে আছে, গোপনে হোক প্রকাশ্যে হোক, তাকে কিভাবে হত্যা করা যায়, কিভাবে তাকে ধ্বংস করা যায়, এই লীলা খেলা। কিন্তু আমার আরেকজন মুসলমান ভাইটা চলে যাচ্ছে, বেঁচে থাকার লড়াই চলছে, আর আমরা আভিজাত্যের লড়াই চলছে। আমরা এখন আমাদের করণীয় হলো আমরা এখন শুধু দোয়া করব। নেতাদের দায়িত্ব নেতৃত্বের মাধ্যমে এটা বন্ধ করা, আর সাধারণ জনগণের দায়িত্ব হলো দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে বলা। এটা কোনো উপায় নাই। কাবা শরীফের ইমাম সাহেব দোয়া করেছেন। এই মুহূর্তে দোয়ার চাইতে সেখানে সিদ্ধান্ত নেওয়ার বেশি প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে রক্ষা করুন, সবাই আমিন। সবাই বলে আমিন। আয় আল্লাহ, তুমি এই ফিলিস্তিনের মুসলমানদের সাহায্যকারী হয়ে যাও। আয় আল্লাহ, তাদের বন্ধু হয়ে যাও। আল্লাহুম্মা আমিন।